আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডির সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নেয় তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা চেক করবেন আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ রয়েছে। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপর থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এইখান থেকে আপনারা প্রাইভেসি চেক আপ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে পাঁচটি মাধ্যম দেখতে পাবেন, ঠিক আছে? এখান থেকে আপনি পাঁচটি মাধ্যম এক এক ধাপে ক্লিক করবেন। প্রথম ধাপে আমি ক্লিক করলাম, ওকে। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সট অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সট অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে এই এই চার তিনটা আইকন যদি আপনার টিক মার্ক থাকে তাহলে আপনার সকল তথ্যগুলো ঠিক রয়েছে। ওকে, তারপর এখান থেকে আপনি রিভিউ অ্যানাদার টপিক এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে how to people keep your account score এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে রিভিউ অপশনতে আপনি আবারও ক্লিক করবেন। এখন দেখেন এখানে কিন্তু ফেসবুক আপনাকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করতে বলছে। ফেসবুক বলছে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি স্ট্রং নেই অথবা ঝুঁকিতে রয়েছে, ঠিক আছে? তারপরে এখানে আপনি আপনার ফেসবুক আইডির আগের পাসওয়ার্ড দিবেন, তারপরে নিউ পাসওয়ার্ড দিবেন, রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এটা কিন্তু ফেসবুক আপনাকে বলছে যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি নিরাপদ নেই। ওকে, তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে স্কেপ করে দিলাম, তারপরে আপনি আবারও স্কেপ করে দিলাম, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি আবারও রিভিউ অ্যান্ড টপিকে আমি ক্লিক করলাম। আপনারা এখান থেকে এটা পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। আমি পরিবর্তন করলাম না আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তারপর এখান থেকে আপনি how people can find you Facebook এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। যদি আপনার প্রবলেম থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনাকে জানিয়ে দিবে। ওকে, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কিন্তু এখান থেকে এটা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আউটসাইড ইঞ্জিন ফেসবুক। তারপর এখানে নেক্সট অপশন উপরে ক্লিক করে দিবেন। যদি দেখেন দেখেন টিক মার্ক রয়েছে তিনটায়, তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ নিরাপদ রয়েছে। ওকে, তারপর এখান থেকে রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই your data settings Facebook এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার নেক্সটে ক্লিক করে দিবেন। বাস, এটাও কিন্তু আমার সঠিক রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলছে thank you for reviewing your data settings on Facebook, you can make change any time your settings. Okay, তার মানে সঠিক রয়েছে। আবার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লাস্ট your data friends এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। বাস, এখান থেকে আপনার এগুলো সব কিছু অন করে দিবেন। আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। বাস, এখন কিন্তু আপনার সকল তথ্যগুলো নিরাপদ রয়েছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার ফেসবুক আইডিটা কতটা নিরাপদ রয়েছে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।